আসসালামু আলাইকুম বন্ধুরা, Lovely kitchen এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হচ্ছে কোলাপুরি নাস্তা। কোলাপুরি নাস্তা বানানোর জন্য এখানে লাগবে ময়দা, সাদা তেল, খাবার সোডা, লবণ ও কালো জিরে। প্রথমে আমি ময়দাটাকে ঢেলে নেব। কালো জিরে দিয়ে দেব, খাবার সোডা দিয়ে দেব, নুন স্বাদ মতো দিয়ে দেব। সবগুলোকে একসঙ্গে মাখিয়ে নেব। সাদা তেল দিয়ে অল্প অল্প করে সাদা তেল দিয়ে ময়াম দেবো। আমার এখানে ময়াম দেওয়া হয়ে গেছে। যখন দেখবেন এরকম মোট বেঁধে যাচ্ছে, তখন জানবেন যে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে পানি দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা খুব একটা শক্তও হবে না, খুব একটা নরমও হবে না। আমার এইখানে ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার আমি প্রথমে ময়দাটা লম্বা করে নেব।
বলো যে এবার কেটে নেবো।
এবারে কেটে নেব।
প্রথমে আমি গোল গোল করে নেব। এখানে আমার গোলাগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি এক এক করে বেলে নেব। এবার আমি এরকম করে কেটে নেব। এখানে আমার রুটিটা কাটা হয়ে গেছে। এবার আমি রুটিটা ভাঁজ করে নেব। এখানে একটা নাস্তা হয়ে গেল। এবার আমি বাকি গোলাগুলোকেও বেলে লম্বা লম্বা করে কেটে নাস্তাগুলো রেডি করে নেব। বন্ধুরা, আমার এখানে সব নাস্তাগুলি বেলা হয়ে গেছে। আমি এবার তেলে ভেজে নেব। এখানে আমি একটা গ্যাসে কড়াই চাপিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে নেব। আমি এখানে সাদা তেলে ভাজবো।
তেল এখানে মিডিয়াম গরম হয়ে গেছে, এবার নাস্তাগুলি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, নাস্তাগুলি কি সুন্দর ফুলেছে। দেখুন বন্ধুরা, নাস্তাগুলি কি সুন্দর সোনালি কালার হয়ে এসেছে, দেখতে খুবই ভালো লাগছে, খেতেও খুবই টেস্টি হবে। এবার আমি নাস্তাগুলো একে একে তুলে নেব। আমি একে একে বাকিগুলোও ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে কোলাপুরি নাস্তাগুলো। আপনারা একবার হলেও বাড়িতে করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি লাগবে এবং খুব ভালো লাগবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।